হাই বন্ধুরা, Department of Health and Family Welfare সমিতির অধীনে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন ডিস্ট্রিক্টে লোক নিয়োগ চলছে, যেমন lab technician, staff nurse, health instructor, pharmacist, malaria inspector, group D doctor, G D M O, super specialist ইত্যাদি সমস্ত ডিপার্টমেন্টে ডিস্ট্রিক্ট ওয়াইজ শূন্য পদে লোক নিয়োগ চলছে। এখন দেখে নেব কোন কোন ডিস্ট্রিক্টে এই মুহূর্তে ফর্ম ফিল আপগুলি চলছে। এই মুহূর্তে যে ফর্ম ফিল আপগুলি চলছে, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের বিভিন্ন ডিপার্টমেন্টে ফর্ম ফিল আপ এখন চলছে। এছাড়াও আছে পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, এছাড়াও আছে পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়াও আছে পুরুলিয়ার আরও অন্যান্য জায়গাতে নদিয়া, নন্দীগ্রাম, বীরভূম। এছাড়াও যে সমস্ত জায়গাতে শূন্যপদগুলি আছে সেগুলি আমি তোমাদের ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। উত্তর দিনাজপুর, রামপুরহাট ইত্যাদি জায়গাতে অনলাইনে ফর্ম ফিল আপটি চলছে। প্রথমে তোমাদের রেজিস্ট্রেশনটি করে নিতে হবে। রেজিস্ট্রেশনটি করে নেওয়ার পরে তারপরে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। তো তোমাদের এই ডিপার্টমেন্টগুলিতে যে শূন্যপদগুলি প্রকাশিত হয়েছে সেগুলির বিস্তারিত পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এমএলটি পাঠশালার সঙ্গে থাকো। ধন্যবাদ।